আমি বিশেষ একটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। আমরা ইউপি চেয়ারম্যানের জন্য ভালো একটি পাত্রী চাচ্ছি, বয়স্ক। পাত্রর বয়স 55 বছর। পাত্রটি ইউপি চেয়ারম্যান, সেজন্যে ভালো একটি পাত্রী চাচ্ছি। যদি এলা যে কোনো জেলার হলেও চলবে, যে কোনো জায়গার থেকে হলেও চলবে। পাত্রটি অবশ্যই ধনীর দুলাল, খুবই স্মার্ট, খুবই ভালো, ভদ্রতা। ওনার কথাবার্তা কিংবা স্টাইল ভালো, একজন ভদ্রলোকের মতোই দেখা যায়। উনি আমার সাথে লগিং দিয়েছেন, ভালো একটি পাত্রী চাচ্ছেন। আমার কাছে সেই পাত্রীগুলি নাই বিধায় আমি আজকে একটি অ্যাড ঘোষণা দিচ্ছি যে আমরা বয়স্ক একটি পাত্রী চাচ্ছি। সেই পাত্রীর বয়স যদি আপনার 35 বা 40 হলেও চলবে। পাত্রীটি স্মার্ট থাকতে হবে। পাত্রীর যদি কোনো বাচ্চা কাচ্চা একটা থাকে, তাতেও চলবে। পাত্রটি খুবই অত্যাধিক ভালো লোক, আমাদের ফরিদপুর থেকে যোগাযোগ করছেন উনি। তাই আমরা এই পাত্রর জন্য ভালো সুদর্শন একটি পাত্রী চাচ্ছি। যারা এই ভিডিওটি আমার দেখবেন, অবশ্যই যদি আপনার পাশে <clears throat> কিংবা আশেপাশে যদি এরকম পাত্রী থেকে থাকে, আমি আমার নাম্বারটি বলে দিচ্ছি, সেই নাম্বারে যোগাযোগ করলেই আমাকে পাবেন। পাত্রটি অবশ্যই খুবই ভালো, আমি আবারও বলে দিচ্ছি, খুবই স্মার্ট। আমার নাম্বারটি আমি বলে দিচ্ছি, 01911401037। এই নাম্বারে আপনারা যোগাযোগ করলে অবশ্যই আমাকে পাবেন এবং ওই পাত্রর বায়োডাটা আমরা দিতে পারবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।